দুইটা হাঁস ভুনা করব একদম। এটা হচ্ছে দেশি হাঁস, দেশি হাঁস একদম পালা হাঁস, গ্রামের বাজার থেকে কেনা নয়। এই দেশি হাঁসটা এত টেস্টি করে আমরা রান্না করি, এত মজা হয় যে কি বলবো। আর এই কারণেই আজকে আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নেবেন যে কিভাবে আমি রান্না করছি। পুরো ভিডিওটি আসলে না দেখলে বুঝতে পারবেন না, যে আপনারা স্কিপ করে দেখলে আসলে অনেক কিছু বাদ পড়ে যায়। তো সবাইকে এই জন্যই আমি রিকোয়েস্ট করছি যে আপনারা স্কিপ না করে একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি খেয়াল করবেন যে কিভাবে কখন কোন সময়টাতে কোন মশলাটা দিচ্ছি। ঠিক আছে, তো চলুন মূল রান্নায় চলে যাই।
তেল দিলাম, কারণ হাঁসে কিন্তু অনেক তেল উঠে এসেছে। আর শুরুতেই এখানে তেজপাতা দাও, হ্যাঁ না,
হ্যাঁ দিচ্ছি।
এখানে কয়েক টুকরো এলাচি, দুই টুকরো এলাচি আর কিছু এলাচি না দারচিনি দিলাম। হ্যাঁ, তুমি তেজপাতা দাও,
হ্যাঁ যে সব।
একটা তেজপাতা এখন দিয়ে দিচ্ছি। আর এলাচি দিয়ে দিচ্ছি কয়েকটা মুখ খুলে, দুইটা পাঁচ ছয়টা এলাচি শুরুতেই দিয়ে দিলাম। আর রান্নাটা শেষ হওয়ার আগ মুহূর্তে আরও চার পাঁচটা দিয়ে দিব কিন্তু এলাচি। এই যে দিয়ে দিলাম, মুখটা খুলে দিলাম। হ্যাঁ, আর কিছু না। পেঁয়াজটা নিয়ে আসো না, দারচিনি এলাচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। এবং লং কিন্তু দিবেন না তেলের মধ্যে, তাহলে একটা কেমন জানি একটা থেতো থেতো গন্ধ বের হয়। দুইটা হাঁস যেহেতু সেই পরিমাণ করে কিন্তু পেঁয়াজটা দিতে হবে। তিন মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে না বাপ্পি?
হুম
ওকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ না, কথা একটু হইব,
হুম।
ওকে ঠিক আছে। এখন একটু খাবে গরমটা কাটা, ও বন্ধ না করলে হবে একটু পরে দিব।
আমি তো ইয়ে সকালবেলা ইয়ে ফোন দিচ্ছি।
দেখুন পেঁয়াজটা একদম নরম হয়ে এসেছে। এই অবস্থায় আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিব শুরুতেই। হ্যাঁ না, একটা দুইটা বলি, ওইখান থেকে আমার রসুনের পেস্ট দাও। দুইটা, তিনটা, এখানে একদম শেষ অবস্থা। এখানে দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, হয়ে গেল। চার চামচের, এটা তো একদম এক চামচ করে, চার চামচের চার চামচ রসুন বাটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটাটা থেকে একটু ভেজে ভেজে নিচ্ছি বাগার করে। এই বয়ামটা ধোয়া দিয়ে দিও ওখানে আমাকে, হ্যাঁ এখানে একটু পরে দাও। এটা ধুয়ে পানি পানি রাখো এটার মধ্যে। এই যেটা ওইটা অনেক আছে তো। এখন এই পেস্টটাকে
কি দিচ্ছেন
এখন এখানে আদা পেস্ট দিয়ে দিব, এক চা চামচ, দুই চা চামচ, তিন চা চামচ, চার চা চামচ, পাঁচ চা চামচ।
হয়ে যাবে আর
এখানে অবশ্যই অবশ্যই আদাটা বেশি দিতে হবে হাঁসের মাংসে। এবার আদা রসুনের পেস্টটাকে একটু ভেজে নিব তেলের মধ্যে, তাহলে হাঁসের মাংসটা অনেক টেস্ট। এবার হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব একে একে দিয়ে দিব। একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দুই চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দুই চা চামচ। মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয় হাঁসের মাংসে। তিন চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, দুই চা চামচ। একটু নাড়া দিয়ে নিই। হ্যাঁ না, একটু পানি দিতে হবে এখানে, পানি দিয়ে দাও। হ্যাঁ না, পানি দাও।
হ্যাঁ, জগে আছে তো।
জগে আছে,
হুম।
হয়েছে হয়েছে হয়েছে। লবণ দেইনি কিন্তু, লবণটা বরাবরই ভুল করি। হুম, এখানে দিয়ে দিলাম। এখানে তিন চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, আর জিরা গুঁড়ো দিব। জিরা গুঁড়োটা কিন্তু আগে দিতে হয় না, আমি হাফ টি স্পুন জিরা গুঁড়ো এখানে দিলাম। রান্নাটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পর তখন আমি জিরা গুঁড়ো দিব, কারণ জিরা গুঁড়োটা কিন্তু মাংসের কালারটাকে একদম কালো করে ফেলে। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ।
এক চা চামচ, দুই চা চামচ, তিন চা চামচ। ওকে, শেষ। নাও, এটার মধ্যে না স্টিলের চামচ আনো তো, ঠিক আছে?
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আদার কাম তো গোলমরিচ দিয়ে দিব, আর লং দিয়ে দিলাম পাঁচ ছয়টা। সাড়ে তিন কেজির মতো মাংস হবে এখানে, যেহেতু হাঁসের অনেক মাংস। হ্যাঁ না, এটা কেটে দাও না এখানে।
কোনটা গো?
এটা ঢেকে দিলাম। এখন ঢেকে দিব মাংস থেকে। জালটা কিন্তু একটু পরিমাণে কমিয়ে দিব, কারণ মাংস থেকে পানি উঠবে। একটু কমিয়ে দিলাম, মাংস থেকে পানি উঠে আসবে। এখন ঢেকে দিলাম, এটা সেদ্ধ হবে।
আর ওই পানিটা দিয়ে এটা সিদ্ধ হবে।
আমি অল্প পরিমাণে একটু পানি দিব, বুঝছো? ওকে,
ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা কষানো হচ্ছে। এখানে আর সামান্য কিছু পরিমাণ একটু মরিচের গুঁড়া দিতে হবে, তবে সেটা আমি একটু মাঝখানে পরে আর একটু পরে দিব, এখন দিব না। কিছু মশলা অ্যাড করতে হবে এখানে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটু কষানো হোক। বিশ মিনিট পর আমি ঢাকনাটা একটু উঠিয়ে দেখে নিচ্ছি যে কীরকম এটা কষানো হচ্ছে। হাঁস থেকে যে মাং পানিটা বের হয়েছে সে পানিটা দিয়েই কিন্তু এটা কষানো হচ্ছে। এখনও পানি আছে, এখনও ভালো করে কষানো হয়নি। আবারও ঢেকে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু আস্তে আস্তে করে মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। জাস্ট কষিয়ে নেওয়ার পরে এখানে এক মগ পরিমাণ, অর্থাৎ আড়াইশো গ্রাম আপনার পানি, গরম পানি দেওয়া হলো। আর পানি দিব না, এই পানিটাই কিন্তু একদম ফাইনাল রান্না হওয়ার জন্য। তো তার আগে এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, এই যেমন ধরুন বড় এলাচ, হুম বড় এলাচ দিয়ে দিচ্ছি।
আর একটু পানি দিব, বুঝছো?
কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টোয়েন্টি মিনিটস পর এটা পুরো পানিটা কমে যাবে, রান্নাটা ফাইনালি হয়ে যাবে। তো আমরা তখন চুলো থেকে নামিয়ে নেব।
কি
খুদের ভাত রান্না করব, ভীষণ মজা। একদম পাঁচ রকমের ভর্তা দিয়ে এই খুদের ভাতটা খেতে ভীষণ মজা লাগে। তবে অনেকেই জানেন না যে কীভাবে খুদের ভাতটা টেস্টি করে রান্না করা যায়। তো প্রথমেই আমি এখানে এই যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটা তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এখন এখানে দিব তেল। সেটা যে কোনো তেল দিয়ে এই খুদের ভাতটা রান্না করা যায়। হুম মানে এখন এই গরম তেলে আমরা দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমরা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, এক কাপ পরিমাণ। তারপরে হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে খুদ আছে। কি চাল এটা?
তা তো জানি না।
হ্যাঁ, যে কোনো চালের খুদ দিয়েই খুদের ভাত খাওয়া যায়, ঠিক আছে। এখন এটা একটু পেঁয়াজটা একটু ভেজে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো।
তাড়াতাড়ি বসে আমি উঠছে আমার না কাম লাগতো না খাই না কোনো।
খুব মোটামুটি পেঁয়াজটা ভাজা হলে আমি চালটা দিয়ে দিচ্ছি, ধোয়া চালটা। এখানে আমাদের আধা কেজি চাল খুদ আছে। এখানে আমরা আধা কেজি পরিমাণ চালের খুদ নিয়েছি। এখন এটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব এই চালটাকে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পানি দিব। ঠিক পোলাও রান্না করার সময় আমরা যেভাবে মা মেপে পানিটা দিই, সেই সূত্র ধরেই এখানে পানিটা দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এক মুঠো, এবং কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখানে ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন, এই যে ভেঙে ভেঙে দিয়েছি। আবার আপনি ফালি করেও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
হুম, আদা বাটা, আদা বাটা, এই
একটু আদা বাটা দিয়ে দিচ্ছি এখন।
রসুন বাটা।
এটা হচ্ছে দুই চামচ পরিমাণ রসুন বাটা বা তিন চামচ পরিমাণ রসুন আর আদা বাটা হলে এই খুদের টেস্টটা একটু অন্যরকম হয়, ভীষণ টেস্টি হয়। আর দুই চামচ আদা বাটাও দিয়ে দিলাম, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই খুদের বাহারটা খেতে এত মজা ভর্তা দিয়ে।
দিয়ে তারপরে গুঁড়ো গুঁড়ো করে গেলাম।
খুব ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। এই খুদের বাহারের সাথে এই যে ভর্তা, ধনেপাতা ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, ডিম ভাজি, বরবটি ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে খুব টেস্টি লাগে। এখন এখানে পানি দিয়ে দিব। আমি আগেই এই যে পানি গরম করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিচ্ছি। একদম চালের উপরে চলে আসবে পানিটা। আমি এখানে আরো পানি দিয়ে দিচ্ছি, কারণ পুরো পানিটাই আসলে লাগবে, কারণ মাপ মতো পানিটা আমি বসিয়েছিলাম গরম করার জন্য, সেটাই দিয়েছি। হ্যাঁ, এখন এটা আমি আসলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। যেহেতু বরফ আসছে তাই একটু চুলোর আগুনটা কমিয়ে দিব। আর এখানে ভর্তার জন্য শুকনো মরিচ একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে যে কালিজিরা, এই ভর্তাটা বানাবো। এখন আরও কিছু ঢাকনাটা উঠিয়ে না উঠিয়ে কিছু কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে দিলাম।
বাতি তো হয় নাই,
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যখন পানিটা সমান সমান চলে এসেছে ঠিক তখনই ঢাকনা উঠিয়ে আমি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
কাঁচামরিচ দাও আস্তা কটা। এটা তো কিছু আর দিছি নাকি? ওটা দিয়ে লাস্ট, এটা আবার এটা দিছি না, একটু গরম পানি দিয়ে দেয়। এটা তো চাইলি ফুটে নাই, কি দিবা?
পানিটা, চালটা ফুটেনি কিন্তু পানিটা কিন্তু টেনে গিয়েছিল। আর তখনই আমি এটা এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে রসুন কুচি দিয়েছি এবং এখন এটা আবার বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আরো কাঁচা রসুন দাও।
হ্যাঁ, এই ভাপে ভাপে এই খুদের ভাতটা সিদ্ধ হয়ে যাবে।
সে গরম পানি আছে।
আর একটু গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিচ্ছি কারণ চালটা ফুটছিল না।
হ্যাঁ, পুরা চাইল হয়ে রয়েছে।
বাটো বাটো।
যাও।